প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমাদের কাজের ধরন হচ্ছে ক্যালিগ্রাফি। শিক্ষার্থীদের উপস্থাপনায় এই ক্যালিগ্রাফিগুলো আজকে দেখানো হচ্ছে। এর সাথে সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। শিল্প সংস্কৃতির এই সাবজেক্টটিতে গত বছরের সামষ্টিক মূল্যায়নের সাথে এবছর সংযোজন হয়েছে লিখিত পাঠ। গত বছর আমরা শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে নির্দেশিকা পেয়েছি সেখানে ছিল শিল্পকলার যে কোনো একটি মাধ্যমে উপস্থাপন করা, নির্মাণ করা, অভিনয় করে দেখানো, গান, এই সমস্ত জিনিস দিয়ে ওরা নিজেদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিল্প সংস্কৃতিতে পারফর্ম করেছিল। এবছর গত বছরের সাথে সংযোজন হয়েছে লিখিত পাঠ। লিখিত পাঠ সম্পর্কে আমরা এখনও সেভাবে দিক নির্দেশনা পাইনি, তবে এতটুকু বলা যাচ্ছে গত বছরের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে শিল্প সংস্কৃতির দিক নির্দেশনার অভিজ্ঞতা থেকে আলোচনা করা হচ্ছে। গত বছর বলা হয়েছিল শিল্পকলার যে কোনো একটি মাধ্যমে নিজের অভিজ্ঞতাকে উপস্থাপন করার বিষয়ে। শিক্ষার্থী বন্ধুরা, এবছরও তারই ধারাবাহিকতা থাকবে আশা করছি। তবে একটি বিষয় তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আতঙ্কগ্রস্ত না হয়ে শিক্ষণকালীন মূল্যায়নে তুমি যে চর্চা করেছ, শিক্ষক তোমাকে শ্রেণীকক্ষে যেই পাঠদান দিয়েছে, এখান থেকে তোমার যে কোনো অভিজ্ঞতা শিক্ষণকালীন মূল্যায়নের মতোই ষান্মাসিক মূল্যায়নে উপস্থাপন করতে হবে। এই উপস্থাপন করবার জন্যে তোমাদের কিছু উপকরণ প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে। সেই উপকরণ সম্পর্কে একটি দিক নির্দেশনা আমরা ইতিমধ্যে পেয়েছি, সেটা আমরা তোমাদেরকে এই ভিডিওর শেষ অংশে দিয়ে রাখব। তবে শিক্ষার্থী বন্ধুরা, এই যে দিক নির্দেশনাটি দেখতে পাচ্ছ, এই উপকরণগুলো স্কুল থেকে দেওয়া হবে। তবে আমার মতামত হচ্ছে, তুমি যেই উপকরণগুলো ব্যবহার করে শিক্ষণকালীন মূল্যায়নে চর্চা করেছ, সেই উপকরণগুলো দিয়েই তুমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণ করবে। আশা করি সেই ক্ষেত্রে তুমি ভালো ফলাফল অর্জন করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিজেরা চেষ্টা করবে উপকরণ স্কুলে নিয়ে যেতে, তাহলে তুমি তোমার মতো করেই তোমার কাজগুলো সম্পন্ন করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই আলোচনা থেকে তুমি কিছুটা ধারণা পেয়েছ। যদি তোমার এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অন্য শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।